30তম বিসিএস পরীক্ষায় একটি অঙ্ক এসেছিল। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ জ্যামিতি বা ত্রিভুজ সম্পর্কে বেসিক ধারণা না থাকলে এই প্রশ্নটির সমাধান করা সম্ভব নয়। তো আমরা প্রশ্নটি দেখি। দুইটি ত্রিভুজ পরস্পর সর্বসম হওয়ার জন্য নিচ কোন শর্তগুলো যথেষ্ট? তো এটা পারার জন্য আমাদের দেখতে হবে একটি ত্রিভুজ সর্বসম হতে হলে কি কি শর্ত থাকতে হয়। তো আমরা এই শর্তগুলো শিখব। তো প্রথম শর্ত হচ্ছে একটির তিনটি বাহু, একটির তিনটি বাহু অপর তিনটি বাহু সমান হবে, অপর তিনটি বাহুর সমান হবে। দুই নম্বর শর্ত হবে একটির দুইটি কোণ, মানে একটা কোণের দুইটি কোণ, একটা কোণের দুইটি কোণ ও একটি বাহু এবং অপরটির দুইটি বাহু ও অপরটির দুইটি বাহু, মানে এখানে একটা ত্রিভুজের আর এটা হচ্ছে অপরটির দুইটি বাহু এবং অনুরূপ বাহু সমান হবে, এবং অনুরূপ বাহু সমান হবে, অনুরূপ বাহুর সমান হবে। আর তিন নম্বর শর্ত হচ্ছে একটি বাহু একটির দুইটি বাহু, একটির বা একটি কোণের একটি ত্রিভুজের দুইটি বাহু ও অন্তর্ভুক্ত কোণ অপরটির দুটি বাহু, অপরটির দুইটি বাহু ও অন্তর্ভুক্ত কোণের সমান হবে, সমান হবে। তো এখানে আমরা তিনটি শর্ত পেলাম। এই তিনটি শর্ত যদি হয় তাহলে ত্রিভুজটি সর্বসম হবে।